বেদ বিদ্যাদহ কিছু নাহি জানত, সে যদি আমার গৌরাঙ্গ করে সার, ঠাকুর নয়নানন্দেতে ভনে, সেই তো সকলই জানে, সর্বসিদ্ধি করতলে তার। নিতাই গৌর হরি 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 বল।
সর্বসিদ্ধি করতলে
বেদ বিদ্যা দেহ কিছু নাহি জানত, বেদ বিদ্যা কিছু নেই, কিছু নেই, কিছু জানে না। সে যদি গৌরাঙ্গ করে সার, সে যদি গৌরাঙ্গ চরণ সার করে, এই যে বাবা আমরা এসেছি বা অন্যান্যরাও আসে, হ্যাঁ, তা আপনারা কি খোঁজ খবর নেন যে স্টাফের কে কজন কত দূর শিক্ষিত? খোঁজ নেন? নাম দেখে আপনাদের সব নিয়ে আসা হয়। তা বলছে বেদ বিদ্যা দেহ কিছু নাই জানো তো, বেদ বিদ্যা কিছুই জানে না, কিন্তু গৌরাঙ্গকে যদি কেউ সার করে, ঠাকুর নয়নানন্দেতে ভনে। ঠাকুর নয়নানন্দ বলছেন এই কথাটা, আমার কথা না, ঠাকুর নয়নানন্দ ভনিতা করে বলছেন সেই সব জানে, যে গৌরচরণ সার করেছে সে সব জানে, সব সিদ্ধি করতলে তার। কিন্তু যদি তুমি অনেক শিক্ষিত হয়েও আমার গৌরাঙ্গকে চিনতে না পারো, অনেক শিক্ষিত হয়েও তোমার মধ্যে ভক্তি না থাকে, জেনে রাখো তোমার জীবনটা বৃথা। কারণ বাবা এখন বহু মানুষ বহু শিক্ষিত হয়ে গেছে, কিন্তু এখনো বহু শিক্ষিত মানুষ বলে আমরা কোন ধর্মের মানুষ গো? এইটা না, এই যে শব্দটা তুমি আমায় বললে সনাতন, চিরন্তন সত্য, সনাতন, এই শব্দটা না বহু শিক্ষিত মানুষ এখনো জানে না। অথচ অনেক ডিগ্রি আছে, অনেক সার্টিফিকেট আছে। বর্তমানে আমরা সার্টিফিকেট বাড়িতে জমা করি কেন বলো তো? মোটা টাকার চাকরি পাবো বলে, মানুষ হওয়ার জন্য নয়। কারণ আমি যদি আমার মধ্যে যদি আমি শিক্ষিত হয়ে মানবিকতা থাকতো, আমি বিদেশে চাকরি করে, আমি শহরে চাকরি করে গ্রামের বাড়িতে বাবা মাকে ফেলে দিয়ে বেঁচে আছে না মরে গেছে সেটা জানতে পারতাম। ছেলে বিদেশি আছে গো, বড় শিক্ষিত করে পাঠিয়েছে, এদিকে মা মারা গেছে, ছেলে বলছে যাকে হোক দিয়ে কাজটা করিয়ে নাও, আমি যেতে পারবো না। শেষ মুহূর্তে শেষ সময়ে মায়ের মুখটা পর্যন্ত ছেলে দেখা হলো। এই তো দশা।